আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের জন্য যে সুযোগটি আছে বর্তমানে, যে তারা জরিমানা দিয়ে অবৈধ প্রবাসীরা দেশে আসতে পারে, এই সুযোগটি আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তারপর শেষ হয়ে যাবে। চলতি বছরের 1ই মার্চ শুরু হওয়া এই কর্মসূচি 31শে ডিসেম্বর শেষ হতে চলছে। তার মানে এই ডিসেম্বরের 31 তারিখ এই সুযোগটি শেষ হবে। কর্মসূচির আওতায় অভিবাসীরা স্বেচ্ছায় দেশে ফেরার সুযোগ পাচ্ছেন, যা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া থেকে মুক্তি দিচ্ছে। কুয়ালালামপুরের ইমিগ্রেশন অফিসে অভিবাসীদের দীর্ঘ লাইন দেখা গেছে। বিশেষত বাংলাদেশ ও ইন্দোনেশিয়া থেকে যাওয়া কর্মীদের সকাল 7টা থেকে অনেক ভিড় জমাচ্ছেন, যেন দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। 500 রিঙ্গিত জরিমানা দিয়ে সহজেই দেশে ফেরার সুযোগ পেয়েছে অনেকেই। আবার অনেকেই 200 রিঙ্গিত, অনেকেই 700 রিঙ্গিত, অনেকেই 800 রিঙ্গিত, অনেকেই 100 রিঙ্গিত। এই সকল সুযোগ অনেক প্রবাসীরাই গ্রহণ করছে। অবৈধ টাকার জন্য অনেকেই শাস্তি পেয়েছে বা শাস্তি পাচ্ছে। এই সুযোগটা আপনারা যারা প্রবাসীরা আছেন, বিশেষ করে মালয়েশিয়ায়, এই সুযোগটা কাজে লাগিয়ে দেশে চলে আসুন। পরবর্তীতে আবার যখন ভিসা খোলা হবে বা সুযোগ দেওয়া হবে, আবার আপনারা যেতে পারবেন। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।